শুনলে আপনি অবাক হয়ে যাবেন, যতদিন দুনিয়াতে আপনি বেঁচে থাকবেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন একটি আমল, সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে মুসলিম শরীফের ছাব্বিশশত চুরানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট্ট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। যদি এই তাসবিহটা হাতে নিয়ে মাত্র একচল্লিশ বার চোখ বন্ধ করে একদম মনোযোগ দিয়া এই নিয়মে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনার যত চাওয়া পাওয়া এই দুনিয়াতে আছে কোনো চাওয়াই আপনার অপূর্ণ থাকবে না। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূরণ করে দিবে। অনেক দুঃখ কষ্টে যদি আপনি থেকে থাকেন, কামাই রোজগার করছেন বরকত পাচ্ছেন না, ইনকাম করছেন ইনকামের মধ্যে বরকত নেই, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, কোনো কিছুর অভাব আপনার থাকবে না, সমস্ত অভাব আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আকাশ থেকে বরকতের বৃষ্টি নামাবে আপনার পরিবার সংসারে, যত ধরনের যাই ঝামেলা আছে মুহূর্তে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আমলটা করুন এই তাসবিহটা হাতে নিয়ে এবং সাথে সাথে ফলাফল দেখুন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়া খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? পারবেন না পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা শিখতে নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। আর আমলটা বলার আগে বিশ্ব নবীর শেখানো সেই পাওয়ারফুল হাদিস শরীফের যে দোয়াটা, এই দোয়াটার ব্যাপারে কোন হাদিসটা উল্লেখ করা হয়েছে মুসলিম মুসলিম শরীফের ছাব্বিশশত চৌরানব্বই নম্বর হাদিস শরীফে এই হাদিসটা আমি আপনাদেরকে শোনাতে চাই আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্যে। আমলের আগ্রহ যদি অন্তরে জাগ্রত না হয় তাহলে ইখলাস আসবে না, খুলুসিয়াত আসবে না, দৃঢ়তা আসবে না, ইয়াকিন আসবে না, বিশ্বাস আসবে না। আর দৃঢ়তা, ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল না করলে সারা জীবন শুধু আমল করে যাবেন, একটা আমল আপনার কবুল হবে না। এই জন্য আমরা ফজিলতগুলো বর্ণনা করে থাকি আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্য। একদম মনোযোগ দিয়ে আপনারা খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন, আমি ফজিলতটা বর্ণনা করিতেছি, এরপরে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, মুসলিম শরীফের ছাব্বিশশত চৌরানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বর্ণনা করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও গো দুনিয়ার উম্মতেরা, আমি এই তাসবিহটা হাজার বারের চেয়েও বেশি প্রতিদিন পাঠ করতাম। এই তাসবিহ পাঠ করার কারণে আমি অনেক গরিব ছিলাম, অনেক অভাবী সাহাবী ছিলাম, অনেক দুঃখ কষ্টে ছিলাম, অনেক হতাশার মধ্যে ছিলাম। এত পরিমাণ ঋণ আমার হয়েছিল, বাড়ি বিটা তো ছিলই না, বাড়ি বিটা যদি থাকতো বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতাম না। এত গরিব সাহাবী আমি আবু হুরাইরা ছিলাম। কিন্তু এই তাসবিহ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে পড়ে আছিলাম, সমস্ত দুঃখ কষ্ট হতাশা দূরীভূত করে দিয়ে আমার ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিয়েছে। সমস্ত ঋণ একসাথে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমি আমলটা বলে দিচ্ছি। একচল্লিশ বার দোয়াটা আপনারা সালাতুল হাজত নামাজটা আদায় করার পরে করবেন। সর্বপ্রথম আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকায় আপনি ওযু করে নেবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আর এরকম ভাবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাই নামাজটা নিয়ে দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ এরকম হয়ে পড়ে নেবেন। আমি দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যালি। সালাতুল হাজত নামাজটা এরকম হয়ে পড়বেন, নিয়ত করবেন আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি যে কোনো সূরা দিয়ে কি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আমি উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে পড়তেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপর আপনি প্রথম সাথে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআ আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার সাজদা প্রথম সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি তাসবিহটা হাতে নিয়ে সর্বপ্রথম চোখ বন্ধ করবেন এবং একদম মনোযোগ দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, এবং আপনার যত কষ্ট এবং অভাব অনটন আছে, দুঃখ আছে, দুশ্চিন্তা আছে, সবগুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার একটি dua শিখিয়েছেন। এই তওবার দোয়াটা কুরআনিক শক্তিশালী আমল। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য। আল্লাহু আকবার। এইরকম ভাবে পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো মুসলিম শরীফের ছাব্বিশশত চৌরানব্বই নম্বর হাদিস শরীফে যে দোয়াটা আবু হুরায়রা আমল করত, আবু আবু হুরায়রার গোপন আমল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজার বার পাঠ করতেন, আমল করতেন। আপনি একচল্লিশ বার পাঠ করবেন, পারবেন না কষ্ট করে? অবশ্যই পারবেন। এরকম তাসবিহটা হাতে নিয়ে একচল্লিশ বার পাঠ করবেন। সুবহানাল্লাহি বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপরে আবারও সেই পাওয়ারফুল দরুদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার পাঠ করে একদম ক্রন্দনরত অবস্থায় মোনাজাত করবেন। এরকম ভাবে বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ ও তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো এক নম্বরে মাফ করে দাও। আল্লাহ গো তুমি শেখানো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন একটি আমল আমি করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ গো তুমি তো জানো অনেক কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, কামাই রোজগার করছি বরকত পাচ্ছি না, চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। যত ধরনের যাই ঝামেলা আছে সবগুলো তুমি আমার দূরীভূত করে দাও। এরকম ভাবে আপনার যত চাওয়া পাওয়া আছে একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে একদম মনোযোগ দিয়া আমলটা অবশ্যই যদি ইখলাসের সাথে করতে পারেন, কপাল খুলে যাবে। যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, অবশ্যই আপনার একজন ভাইয়ের নিকট ভিডিওটা পৌঁছায় দেওয়ার জন্য একটু শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম দলিল ভিত্তিক আপনি আরো ভিডিও দেখে আমল শিখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।